খানাকুলের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে এলাকার মানুষজনদের সতর্ক করতে দেখা গেল খানাকুল- 2 এর বিডিও মধুমিতা ঘোষকে। বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের নিয়ে সাথে নিয়ে তিনি কিন্তু বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। পাশাপাশি তিনি এলাকার মানুষজনদের উদ্দেশ্যে বার্তা দেন, যাদের একতলা বাড়ি আছে বা যাদের মাটির বাড়ি আছে তারা নিচু এলাকায়, তারা যেন সেফ জায়গায় থাকে এবং নিরাপদ আশ্রয় গ্রহণ করে। পাশাপাশি যে সমস্ত ফ্লাড সেন্টার আছে সেখানে গিয়ে যেন আশ্রয় গ্রহণ করে। অর্থাৎ জল যে হারে বাড়ছে সেই কারণে কিন্তু অর্থাৎ বিভিন্ন এলাকা পরিদর্শন করে এলাকার মানুষজনদের সতর্ক করছেন খানাকুল- 2 এর বিডিও মধুমিতা ঘোষ। তেমনই চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। এই প্রসঙ্গে কি বলছেন খানাকুল- 2 এর বিডিও মধুমিতা ঘোষ, শোনাবো।
আমরা এলাকাবাসীদের উদ্দেশ্যে বলছি, আমাদের দামোদরের ওখান থেকে জলস্তর জল ছাড়া হয়েছে, 3 লক্ষ কিউসেকের জল ছাড়া হয়েছে। সেই জন্য আমরা বলেছি সমস্ত একতলা বাড়ি থেকে দোতলা বাড়ি থেকে তারা যাতে সেফ জায়গায় চলে যায়, যদি তাদের আত্মীয় স্বজন থাকে আরামবাগ বা চুঁচুড়ায় সেখানে যাতে চলে যায়, আমরা সেই নির্দেশ বরাবরের জন্য দিচ্ছি। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমাদের কমব্যাট করার জন্য আমরা সমস্ত কিছু রয়েছি, আমাদের ব্লক টিম রয়েছে, এনডিআরএফ এর টিম রয়েছে, পুলিশ টিম রয়েছে। ধন্যবাদ। তবে সবাইকে কিন্তু মুভমেন্ট সেফ জায়গায় মুভটা করতে হবে।
জল তার মানে হু করে বাড়বে?
হ্যাঁ, জলটা বাড়বে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এখন কি করছেন অ্যাকচুয়ালি?
এখন অ্যাকচুয়ালি আমরা ইন্সপেকশন করতে এসেছি যে যেখানে যেখানে জল বাড়ছে সেখানে লোকজন কীরকম আছে অবস্থায়, সেটা আমরা দেখতে এসেছি। গাড়ি তো যাবে না কেন?
না তো নৌকা দিয়ে যাবে তো,
নৌকা তো আছে, ওনাদের নিজস্ব নৌকা আছে।
ওই অব্দি গিয়েই তো নৌকা চড়তে হবে।
হ্যাঁ, সেটাই তো।
আমরা তো দেখলাম রাস্তা অব্দি জল।
সেটা বলে দাও, সেটা বলে দাও।
হ্যাঁ, বলছি গাড়ি ট্রাক্টর মাঙ্গাই, ট্রাক্টর তো নেই জায়গা ওয়াপে, তো ট্রাক্টর ঢোকারই রাস্তা নেই ওখানে, ঢুকবে কি করে?
ফ্লাডে কথা ট্রাক্টর কাছে আমরা
হ্যাঁ, মানে এখন হচ্ছে কি ওনাদেরকে ফায়ার ফার্মাসি বলে করে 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 দাও।
না না ও শুনবো না আমরা।
হ্যাঁ, তো
তুমি এই প্রমাণ রাখার জন্য এনডিআরএফ কে রীতিমতো একটা মেসেজ ফরওয়ার্ড করে দাও, এগুলো সব ডকুমেন্ট হিসাবে থেকে যাবে। ধরে নিতে হতো একটা খারাপ কিছু হচ্ছে, আমরা আমাদের থেকে সব কিছু চেষ্টা করে যাবো। আর এক কাজ করো মধুমিতা, এখন বাজে 5টা, আমরা তাহলে 7টার সময় সব লাইন ডিপার্টমেন্টের ইনচার্জদের ডেকে নিই, এডিও, বিএলডিও, আরো যারা যারা আছে।
হ্যাঁ, মাছও কি করে ধরবো অত জলে?
ডাকো ডাকো ডাকো, ডেকে দাও। একটা মিটিং করে সবাইকে বলে দিই, সেটা ডকুমেন্টেশন থাকবে, কিছু কিছু জিনিস সব একদম রেডি রাখতে হবে আমাদের। এখনই বলে দিচ্ছি, আপনাদের রেকর্ড থেকে বলে দিচ্ছি, মসজিদ থেকে বলে দিচ্ছি, মসজিদ থেকে বলে মাইথনে মানে সেই যে ঝাড়খণ্ডে জল ছেড়ে, মাইথন বাদে ওখান থেকে জল আসতে এত সময় লাগছে। আচ্ছা, মাঝখানে অনেক জায়গা ভেঙে কিছুটা জল এদিক ওদিক যাবে, কিন্তু বেশিরভাগটা তো এদিকে আসবে। হ্যাঁ, সেটা তো বলতে পারবো না। 3 লক্ষ কিউসেক জল ছেড়ে আমার থেকে আপনারা 1000 ভালো জানেন, 1000। তাহলে আপনারা ঠিক আছে রাখো। ঝাড়খণ্ড এবং পুরুলিয়ায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তাহলে সেই জলটা তো এদিকেই আসবে।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।